বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমাদের একটি বিশাল র্যালি হয়েছে এবং আপনারা সকলে অবগত আছেন। আজকের এই র্যালিতে আমাদের হাজার হাজার লোকের সমাগম, আপনারা চারি সাইডে দেখলে দেখতে পাবেন উৎসব মুখর পরিবেশে আজকে আমরা একটা বিশাল র্যালির আয়োজন করেছি এবং এই জুলাই স্পিরিটকে ধারণ করে সামনের দিনে আমাদেরকে এগিয়ে যেতে হবে দুর্নীতির বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে, জেল জুলুম অপপ্রচারের বিরুদ্ধে। এবং আগামী দিনে আমাদের এই আসনের জনাব অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain স্যারের নেতৃত্বে আমরা আগামী দিনে ইনশাল্লাহ এখানে ধানের শীষের দুর্গ গড়ে তুলব এবং 4টি থানাতে আমরা বিজয় লাভ করে জনাব জাহিদ স্যারকে এখানে আমরা বিজয় ঘোষণা করে ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষকে জয়ী করবো ইনশাল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain sir জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আজকের বিজয় র্যালির তে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরামপুর উপজেলা পৌর শাখা সহ সকল অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই দিনে শেখ হাসিনা সরকার পলায়ন করেছে, এই পলায়ন উপলক্ষে আজকে এই আনন্দ মিছিল। আমি তিনটা কথা বলবো। আপনারা জানেন 1969 সালে 70 সালের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭১ সালে তার ডাকে সাড়া দিয়ে ৭১ সালে দেশ স্বাধীন হয়। আবার ৯০ সালে এরশাদ সরকার যখন ছিল তখন ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আরেকবার স্বাধীন হয়। এই ৫ই আগস্ট জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান নির্দেশে বিএনপি জনতা, বিএনপি সহ ছাত্রদল সকল অংশ সহ ছাত্র জনতার আন্দোলনে আরেকবার ৫ই আগস্ট আজকের দিনে দেশ স্বাধীন হয়। এই হচ্ছে তিন নেতার তিনটে আমি উদাহরণ দিলাম, আপনারা মিলিয়ে দেখেন। আর আমাদের আজকে এই আন্দোলন র্যালিতে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ইউনিয়ন থেকে যে নেতৃবৃন্দ এসেছেন, সকল দলকে, সকল অঙ্গসংগঠন সহ বিএনপি নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আরও ধন্যবাদ জানাই আজকে যারা দায়িত্ব নিয়ে দায়িত্বের সাথে যারা এই প্রোগ্রাম অংশগ্রহণ করে সাকসেসফুল করেছেন তাদের সকলকে আমার ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের আমাদের ৬ আসনের প্রার্থী ডক্টর জাহিদ সাহেব, আপনারা সকলেই আর সকলকে উদাত্ত আহ্বান জানাবো ডাক্তার জাহিদ সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়লাভ করলে আমাদের একটা সুবিধা হবে কি, আমরা এলাকায় উন্নয়ন পাবো, বিরামপুর জেলা পাবো। এই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার জাহিদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।